Islam ধর্মে নবীর সংখ্যা কতজন?
1,24,000।
Islam ধর্মে রাসূলের সংখ্যা কতজন?
313 জন।
Islam ধর্মে সাহাবীর সংখ্যা কতজন?
1 লক্ষ।
পবিত্র কুরআনের কোন সূরাটি কুরআনের এক তৃতীয়াংশের সমান?
সূরা ইখলাস।
কাবা শরীফে প্রথম কে আজান দেন?
হযরত বেলাল রাদিয়াল্লাহু।
কুরআনে কে হরকত সংযোজন করেন?
খলিল বিন আহমেদ রাদিয়াল্লাহু।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কে খনন করেন?
হযরত তালহা রাদিয়াল্লাহু।
কোন জায়গাকে পবিত্র ভূমি বলা হয়?
জেরুজালেম।
কুরআনের কোন সূরায় প্রথমে বিসমিল্লাহ নেই?
সূরা তাওবা।
পবিত্র কুরআনের কোন সূরায় দুইবার বিসমিল্লাহির রহমানির রহিম আছে?
সূরা নামল।
পবিত্র কুরআনে মোট কতবার বিসমিল্লাহির রহমানির রহিম আছে?
114 বার।
বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি শীত?
পঞ্চগড়।
ইতিহাসের সবচেয়ে কম তাপমাত্রা কোন জেলায়?
তেতুলিয়া।
পৃথিবীর কোন দেশে শীত বেশি?
রাশিয়া।
কোন দেশে সারা বছর ঠান্ডা থাকে?
Greenland, Iceland.
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দেশে জন্মগ্রহণ করেন?
Saudi Arab.
হযরত ঈসা আলাইহিস সালাম কোন দেশে জন্মগ্রহণ করেন?
ফিলিস্তিন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোন দেশে জন্মগ্রহণ করেন?
ইরাক।
হযরত সুলাইমান আলাইহিস সালাম কোন দেশে জন্মগ্রহণ করেন?
ফিলিস্তিন।
রাজশাহী জেলা কিসের জন্য বিখ্যাত?
আম তীরের খাজা সিল।
সিলেট জেলা কিসের জন্য বিখ্যাত?
সাতকরার আচার, কমলা লেবু, পালোয়ার চা।
সিরাজগঞ্জ জেলা কিসের জন্য বিখ্যাত?
পানিতোয়া ধানসিঁড়ির দই।
নারায়ণগঞ্জ জেলা কিসের জন্য বিখ্যাত?
আমের আচার।
সাতক্ষীরা জেলা কিসের জন্য বিখ্যাত?
সন্দেশ।
সর্বপ্রথম তাহাজ্জুদ নামাজ কোন নবী পড়েছিলেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পৃথিবীতে মোট ধর্মহীন বা নাস্তিক জনসংখ্যা কত?
প্রায় 245 কোটি।
পৃথিবীতে মোট খ্রিস্টান ধর্মের জনসংখ্যা কত?
প্রায় 124 কোটি।
কোন দেশে কোনো মসজিদ ও মন্দির নেই?
Vatican City.
ইসলামে কোন বস্ত্র পরিধান বাধ্যতামূলক?
হিজাব।
ইসলামে কোন ধরনের পানীয় হারাম?
মদ্যপান।
ইসলামের প্রথম শহীদ কে ছিলেন?
সুমাইয়া রাদিয়াল্লাহু।
পবিত্র কুরআনের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি?
আয়াতুল কুরসি।
মাথার চুল পড়লে নিয়মিত কোন খাবার খাবেন?
ডিম, বাদাম, মাছের তেল।
ত্বকের সমস্যা হলে নিয়মিত কোন খাবার খাবেন?
শসা, গাজর, টমেটো, বাদাম।
লিভারের সমস্যা হলে নিয়মিত কোন খাবার খাবেন?
লেবু, রসুন, বাদাম।
কিডনির সমস্যা হলে নিয়মিত কোন খাবার খাবেন?
ডাবের পানি, আপেল, শসা।
প্রোটিন, আয়রন ও মিনারেল পেতে নিয়মিত কি খেতে হবে?
ডাল খেতে হবে।
শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধি করতে নিয়মিত কি খাওয়া উচিত?
সবুজ শাকসবজি।
হাই প্রেশার হলে নিয়মিত কি খাওয়া উচিত?
ডাব, কলা, মিষ্টি আলু, তেঁতুল।